আপনারা জানেন যে মাজরা পোকা ধানের একটি মারাত্মক ক্ষতিকর পোকা, আর এইটার আক্রমণের ফলে ধানের কিন্তু যদি মারাত্মক আক্রমণ হয় তাহলে কিন্তু আপনার তিরিশ থেকে সত্তর ভাগ পর্যন্ত ফলন কমে যেতে পারে, আর নর্মাল আক্রমণের ফলেও তেরো থেকে ছাব্বিশ ভাগ পর্যন্ত ফলন কমে যেতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আজকে এসেছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার রোকনপুর ইউনিয়নে। এইখানে আমাদের চাচা, উনি আমাদের কোম্পানির ফোর্টি প্লাস মাজরা দমনের জন্য ব্যবহার করেছিল। আপনারা জানেন যে মাজরা পোকা ধানের একটি মারাত্মক ক্ষতিকর পোকা, আর এইটার আক্রমণের ফলে ধানের কিন্তু যদি মারাত্মক আক্রমণ হয় তাহলে কিন্তু আপনার তিরিশ থেকে সত্তর ভাগ পর্যন্ত ফলন কমে যেতে পারে, আর নর্মাল আক্রমণের ফলেও তেরো থেকে ছাব্বিশ ভাগ পর্যন্ত ফলন কমে যেতে পারে। তার মানে আপনার তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে চার পাঁচ মণ ফলন কমে যেতে পারে মাজরা পোকার আক্রমণের ফলে। তো আমরা আমাদের এই যে ফোর্টি প্লাসটা, এটা আমাদের এই জমিতে ব্যবহার করা হয়েছে দুইবার। তো আমরা জমিটা আমরা চলেন দেখাই আর চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে
আচ্ছা চাচা, আপনি হচ্ছে যে এই আপনার এই জমিতে আমাদের যে মাজরা দমনের জন্য ফোর্টি প্লাস কতবার ব্যবহার করেছেন?
দুইবার ব্যবহার করেছি আমি।
আচ্ছা, দুইবার ব্যবহার করেছেন। কখন কখন ব্যবহার করেছেন?
ওই ব্যবহার করেছি আপনার একটা কাজ ছড়ে দেয় আর একটা ছড়ে দেয়, পুরো ছড়ে, আর একটা কাজ ছড়ে।
আচ্ছা, মানে আপনার যখন ওই চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স তখন একবার, আর ষাট পঁয়ষট্টি দিনে আর একবার।
জি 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 আর পঁয়ষট্টি দিন একবার।
আচ্ছা, তা আপনি এটা ব্যবহার করার ফলে মাজরার জন্য কেমন রেজাল্ট হয়েছে বলেন?
মাজরার রেজাল্ট বলার মতন আর কি, ভাষায় বলা যাবে না যে কি রেজাল্ট পাইছি আমি এই মাজরার দমন।
আচ্ছা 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 আচ্ছা, মানে কি ধরনের রেজাল্ট পেয়েছেন একটু বলেন। মানে কোনো এই মাজরা আমরা জানি কি যে মাজরা আক্রমণ করলে সাদা শীষ বের হয়, আপনার কি কোনো সাদা শীষ আছে না?
না, আমার এই মাজরা দমন করার পর আমার এই সাদা শীষ ভইতে তো একটাও নাই, একটাও নাই।
আচ্ছা,
এত মানে ফোর্টি বিলাকে এত কাজ করেছে যে আমি আগে জানতাম না।
আর আপনার কিন্তু দেখা যাচ্ছে ধানটা কিন্তু মানে এই যে পাতাটা, ডিগ পাতাটা কিন্তু অত্যন্ত সবুজ আছে, তাই না?
ও সবুজ আছে। আমি ওই যে ই দিলাম আপনার ওই বাউলেট দিলাম, বাউলেট বাউলেট দিলাম, গ্রিনের দশটা মারিছি।
এটা আপনার কি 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 বাইরে দিলেন তাই না? আচ্ছা আচ্ছা, কি কি জাতের ধান এটা?
এটা হচ্ছে আপনার ওই যে রড ধান, রড মিনিকেট, এটা ইন্ডিয়ান ধান।
রড মিনিকেট। আচ্ছা, এটা তো ইন্ডিয়ান জাত, তাই না? তা আপনি কি বলবেন যে ফোর্টি প্লাস ব্যবহার করা যায় তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ যাবে, একশো বার যাবে ফোর্টি বিলাক ব্যবহার।
আচ্ছা, মাজরা নিয়ে তো আর কোনো টেনশন নেই ফজলি বেড়া।
না, টেনশন নেই, টেনশন নেই, কোনো টেনশন নেই।
হ্যাঁ, মাজরা দমনে আপনারা হ্যাঁ কোনো ধরনের কোনো টেনশন নেই। ফোর্টি প্লাস তেত্রিশ শতাংশ জমিতে আপনি যদি একশো গ্রাম হারে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ একটা ধানের জমিতে দুইবার ব্যবহার করলেই কোনো ধরনের কোনো মিক্সার ছাড়াই আপনি আপনার মাজরা দমন করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।